দর্শক বন্ধু, আজকে আসছে হচ্ছে আমি কন্যা রাশি নিয়ে বা কন্যা লগ্ন নিয়ে আসছে হচ্ছে পাবেন হচ্ছে গুরুর আশীর্বাদ। এই গুরুটাকে আপনার পনেরোই মার্চের পরে পাবেন হচ্ছে গুরুর আশীর্বাদ। সেটা হচ্ছে রবি করবে কিন্তু আপনার ক্ষেত্রে লগ্নে বা রাশিতে দৃষ্টি। এই লগ্নে বা রাশিতে দৃষ্টি করবার জন্য যে আশীর্বাদ পাবেন তার সাথে শনির আশীর্বাদ পাবেন, কারণ শনি দৃষ্টি করবে কিন্তু আপনার ভাগ্যের স্থানে। সেটা করবে হচ্ছে উনত্রিশে মার্চের পর। কিন্তু পনেরোই মার্চের থেকে যদি ভিডিওটা বানানো শুরু করেছি আমি, এই পনেরোই মার্চের পর রবির একটা যে কানেকশন আপনি পাচ্ছেন, যেহেতু রবি আপনার দ্বাদশপতি, দ্বাদশপতি হলেও কিন্তু রবি কিন্তু আপনাকে কিন্তু নেগেটিভ ফল কিন্তু অসম্ভব দেবে না। কারণ রবি একটা এমন একটি গ্রহ বা এমন একটি কানেক্ট মানে কানেকশনের গ্রহ, সে হচ্ছে নক্ষত্র। রবি কিন্তু গ্রহ নয়, সে হচ্ছে নক্ষত্র। চন্দ্র হচ্ছে উপগ্রহ, সে জানেন আপনারা। রবি কিন্তু নক্ষত্র, মানে গ্রহ বলেই ঠিকই, কিন্তু গ্রহ সে নয়। এবার ধরুন এই রবির যে কানেকশান আপনার থাকবে সমসপ্তমের সঙ্গে কাকে নিয়ে? বুধকে নিয়ে, শুক্রকে নিয়ে, রাহুকে নিয়ে। তার মানে এখানে আপনার ব্যবসায় হয়তো ডেভেলপমেন্ট দেবে, কিন্তু মান সম্মান কিন্তু হানি করবে। তার সাথে পাবেন হচ্ছে যখন শনি যখন ঢুকে যায় উনত্রিশে উনত্রিশে মার্চে, তখন আপনার লগ্নের ওপরে শুক্র, রবি, বুধ, রাহু, রাহু নয় শনিদেব, সব কিন্তু আপনার লগ্নে বা রাশির পর দৃষ্টি করবেন, মানে আশীর্বাদ পাবেন আপনি। তখন কি আপনার কি হতে পারে? সপ্তম ভাব থেকে কিন্তু যদি আসি না, সেটা ব্যবসা আসি, শেয়ার মার্কেট আসা যায়, বিবাহ আসা যায়, আপনার শরীর আসা যাবে। সপ্তম থেকে আপনার দাম্পত্য আসবে, শেয়ার মার্কেট ব্যবসা, অংশীদারি ব্যবসা, এগুলো কিন্তু কানেক্ট করবে। তাহলে আমরা ব্যবসা বা বৃদ্ধি যদি জায়গা থেকে যদি আসি, তার মানে আপনার পঞ্চম পতি শনি, ষষ্ঠ পতি শনি থাকছে সপ্তমে, মানে নিজস্ব ব্যক্তিগত ব্যবসা কিন্তু ডেভেলপমেন্ট করবে এবং অর্জিত অর্থ কিন্তু ডেভেলপমেন্ট করবে। যে নব্বই দিনের যেটা রাশিফলটা যেটা বলছি আমি তিন মাসের হিসাব মতো। এবার দেখুন সেক্ষেত্রে আপনার আবার বৃহস্পতি চলে আসছে পনেরোই মে, আবার পনেরোই এপ্রিলে কিন্তু রবি চলে যাবে কিন্তু আপনার অষ্টমে, তখন কিন্তু রাহু দৃষ্টি করবে। ওই টাইমটা শরীরটা নিয়ে খুব সাবধান থাকতে হবে, শরীর নিয়ে কোনো রকমভাবে নেগলিজেন্সি করা চলবে না। পারলে ব্লাড টেস্ট ইমিডিয়েটলি করে ফেলতে হবে। বুকে কোনো রকম সমস্যা, আত্মসম্মান হানি হয়ে যাওয়া, চলাফেরায় সাবধান অবলম্বন করতে হবে, কারণ লগ্না অধিপতি অষ্টমে যাবে এবং দ্বাদশপতি চলে যাবে অষ্টমে, রাহু দৃষ্টি থাকবে। রাহু দৃষ্টি থাকা মানেই কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু ওই টাইমটা পনেরো এপ্রিলের পরে কিন্তু সাবধান থাকতে হবে।
বিশেষ করে মান সম্মান, আত্মসম্মানবোধ জায়গা থেকে নষ্ট হতে পারে, বা বুকের কোনো সমস্যা, হার্টের কোনো সমস্যা কিন্তু আসতে পারে, ডাক্তারের পরামর্শ নেবেন, বা কোনো অর্থ চিটিং হতে পারে, বা অর্থ আপনার থেকে নেগেটিভভাবে দিতে পারে। সেটি কিন্তু যেহেতু রবি থাকছে, রবিকে যেহেতু দৃষ্টি করছে, বুধকে দৃষ্টি করছে, ফাটকা অর্থও দিতে পারে। কারণ দ্বিতীয় রবি দৃষ্টি করবে এবং রাহু দৃষ্টি করবে, তখন আমার কথার দাম থাকবে না ঠিক মতো। তো লোককে কথা দিলেন যে এই কাজটা আমি করবো তোমার জন্য, এই কাজটা তোমায় করেছি, তোমায় করে দেবো বলেছেন, সেটা কিন্তু করতে পারবে না, তখন কিন্তু আপনার মান সম্মান হানি হয়, মানে কথার দাম রাখতে পারবেন না। কিন্তু এই গুরুর আশীর্বাদ শুধু রবিকে দিয়ে তো আপনার চাট চলবে না বা পেট চলবে না। এবার দেখতে হবে যে তার সাথে আবার কে আসছে। আবার আসছে হচ্ছে বৃহস্পতি, আসছে হচ্ছে মিথুনে, আসবে হচ্ছে পনেরোই মে। তা পনেরোই মে যদি মিথুনে যদি বৃহস্পতি চলে আসে, তার মানে ঠিক একটি মাস পরে তখন কিন্তু আবার পনেরোই মে কিন্তু রবি চলে যাবে কিন্তু আবার আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যের স্থানে। এই ভাগ্যের স্থানে যখন রবি যখন চলে যাবে, সেই রবি কিন্তু আপনাকে দ্বাদশপতি ভাগ্যের একটা দারুণ যোগাযোগ সৃষ্টি করবে এবং তার সহিত থাকবে হচ্ছে আপনার ক্ষেত্রে বৃহস্পতি। এই বৃহস্পতি যখনই আপনার ক্ষেত্রে আসবে, দশমে আসবে, আপনার দশমে বৃহস্পতি আসলে দৃষ্টি করবে কিন্তু আপনার দ্বিতীয় ভাবে, মানে ধনস্থানে দৃষ্টি করবে। এবং এই মানে এপ্রিল মাসটা একটু সাবধান আপনাকে থাকতে হবে, মানে পনেরোই মার্চ থেকে এপ্রিল মাস অব্দি একটু সাবধান থাকতে হবে, পনেরোই এপ্রিল অবধি, তারপরে আবার ঠিক হয়ে যাবে ওটা, কোনো চাপের কিছু ব্যাপার নেই। সমস্যা সময় খারাপ আসতেই পারে, বা সময় খারাপ আসবে তা কী হয়েছে, কিন্তু গুরুর যে আশীর্বাদ সে শনি করবে, দেবগুরু বৃহস্পতি করবে, এবং সেই শনি চলে যাবে বৃহস্পতির নক্ষত্রেই চলে যাবে। তার মানে হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার চতুর্থ পতির এবং সপ্তম পতির নক্ষত্রে সে যাবে। তাই ব্যবসা কিন্তু আপনার ক্ষেত্রে কিন্তু অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট বা ব্যবসায় উন্নতি বা ব্যবসায় আরও প্রোগ্রেস আপনি করতে পারবেন। এবার বলে কী কী ব্যবসা করব, প্রশ্ন আসে আপনাদের। লোহার ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, অটোমোবাইলের ব্যবসা, খাদ্যদ্রব্যের ব্যবসা, হোটেলের ব্যবসা, রেস্টুরেন্টের ব্যবসা, সোনার ব্যবসা, তামার ব্যবসা, লোহার ব্যবসা, পিতলের ব্যবসা। কেন কেন এই ব্যবসাগুলো করব? এবং খাদ্যদ্রব্যের ব্যবসা, কারণ ওখানে থাকবে শনি, থাকবে আপনার রাহু, থাকবে আপনার শুক্র, থাকবে আপনার হচ্ছে বুধ এবং রবি। এই কানেক্টে কোথাও যাবে, থাকবে সে বৃহস্পতি থাকবে কিন্তু আপনার ভাগ্যস্থান থেকে দশমে আসবে। তার মানে এই ব্যবসাগুলো যদি করে, অটোমোবাইল গাড়ির ব্যবসা, পেট্রোল পাম্পের ব্যবসা, মোবিলের ব্যবসা, পেট্রোলের ব্যবসা, এসি ফ্রিজের ব্যবসা, কম্পিউটার সেক্টরের ব্যবসা, ফোনের দোকানের ব্যবসা, এগুলো যদি করতে পারেন আপনি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট করতে পারবেন। বা যারা গান বাজনা করেন বা আর্টিস্ট বা কোর্টের জাজ, উকিল বা আপনি পুলিশ অফিসার বা আপনি স্কুল টিচার, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রেকমেন্ড পাবেন। যখন কেতু যেই চলে যাবে মে মাসের না মে মাসের লাস্টে, তখন আরও বেটার পাবেন। সরি, কেতু যেহেতু লগ্নে থাকছে, কিন্তু লগ্নে থাকা মানেই কিন্তু ও সর্বনাশ করবে, ভালো করতে পারে না ও। কিন্তু একটা কথা আছে, লগ্ন যার কেতু পরের অর্থে বানায় সেতু, সেটা কিন্তু থাকবে হচ্ছে পনেরোই মে পর্যন্ত। তারপরে কিন্তু সেতু আর মেতু বানাবে না। গাড়ির ব্যবসা করুন, ভালো ফলাফল পাবেন, শনি যেয়ে প্রবেশ করে যাবে, গ্র্যান্টেড। অটোমোবাইলের ব্যবসা করুন, গাড়ি নিজের বাড়ি গাড়ি কিনুন, গাড়ি কিনে ভাড়া খাটান, যে কোনো কাউকে দিয়ে আপনি লাভবান হতে পারবেন, লস আপনার হবে না। এটা আমি লিখে দিতে পারবো, একদম লিখে দেবো। যে আপনার চার হাজার চার চারটা করে দেখতে চাইছি না, কিন্তু ট্রানজিট বলছে আপনি গাড়ির ব্যবসা ডেভেলপমেন্ট করতে পারবেন। লোহার ব্যবসায়, হার্ডওয়ার্সের ব্যবসা, টিনের দোকান, টিন টিন ভাঙাচোরা ব্যবসার দোকান, যারা ভাঙাচোরা কেনেন, লোহার ভাঙাচোরা, টিন ভাঙা, লোহা ভাঙা, ভালো কামাতে পারবেন। কাঠের ব্যবসা, কার্পেন্টার, ভালো কামাতে পারবেন। স্টিলের জায়গা, লোহার গ্রিল ভালো কামাতে পারবেন। টোটো সারান, গাড়ি সারান, ভালো কামাতে পারবেন। টেলার ভালো কামাতে পারবেন। রেডিমেড ভালো কামাতে পারবেন। সেলুন দারুণ কামাবেন। বিউটি পার্লার আরও বেটার। বলছি কথাটা মিলিয়ে নেবেন। কন্যা রাশি কন্যা লগ্নের ক্ষেত্রে চাকরি যারা পেতে চাইছেন, চাকরি কিন্তু আপনার হবে দর্শক বন্ধু, এটা কিন্তু বলতে পারছি দর্শক বন্ধু। যারা চাকরির জন্য প্রিপারেশন নিয়েছেন, যারা কোনো কোম্পানির সঙ্গে যুক্ত, যেমন টাটা হতে পারে, ভোল্টেজ হতে পারে, ব্লু স্টার হতে পারে, যে কোনো কোম্পানির সঙ্গে যারা যুক্ত বা কর্মে যাদের ছিলেন, লোহার কম্পিউটার সেক্টর হতে পারে, যারা যুক্ত আছেন ভালো করে শুনবেন, যারা লোহার কোনো ব্যবসার সাথে বা কোনো কোম্পানির সঙ্গে যুক্ত আছেন, সেটি লোহা হতে পারে, সেখানে টাটা গাড়ি হতে পারে, পেট্রোল পাম্প হতে পারে, মানে যেটা ফিলিপস কোম্পানি রয়েছে, আরও অনেক ভাইটাস মানে ভ্যারাইটিস কোম্পানি রয়েছে, সেই কোম্পানির সঙ্গে যারা যুক্ত, যারা কর্ম যারা করতে চাইছেন, তাদের কিন্তু একটা কর্মযোগ কিন্তু হবে। এবার কেন কর্মযোগ হবে? কে দেবে কর্মযোগ? শনি দেবে, গুরুর আশীর্বাদে শনি দেবে। শনি পঞ্চম পতি ষষ্ঠ পতি স্থায়িত্ব কর্মের জায়গা সপ্তমে দৃষ্টি করবে আপনার লগ্নের রাশির উপর দৃষ্টি করবে আপনার ফোর্থে দৃষ্টি করবে আপনার ভাগ্যের স্থানে। তার মানে গুরু আশীর্বাদ পাচ্ছেন, গুরুর আশীর্বাদ পাচ্ছেন, সেটা কিন্তু আপনার লগ্নের মিত্র গ্রহ এবং পরম মিত্র শনি আপনার ক্ষেত্রে।
এবং কন্যার যে জায়গাটা, এবার কন্যার যেহেতু এবার দেখুন দশমপতি কিন্তু বুধ, কর্ম অধিপতিকে নিয়ে কিন্তু থাকছে শনি, যা হবে কিন্তু মার্চের মধ্যে কিন্তু আপনার কানেকশন পুরো চাকরি হবে। যারা চেষ্টা করছেন কম কোম্পানিতে, মানে আগে যারা জব জব করতেন, যারা জব চলে গিয়েছিল বা নতুন করে জব পাওয়ার চেষ্টা করছে, তাদের কিন্তু জব কিন্তু পাবেন দর্শক বন্ধু। এটা কিন্তু বলে দেওয়া যাচ্ছে, কারণ শনি আপনাকে কর্ম দেবেই দেবে, শনি বসিয়ে রাখবে না আপনাকে। যেহেতু লগ্নে শনি দৃষ্টি করছে, বসিয়ে রাখবে না, আপনাকে কর্ম সে দেবেই, কর্ম ছাড়া সে আপনাকে অর্থ দেবে না। এবার দেখুন শরীরটা নিয়ে যেটা বলেছি আমি আপনাকে, সেটা কিন্তু আপনাকে মোটামুটি এখন মে মাস অব্দি ভুগতে হবে। মে মাসের লাস্ট মানে জুন মাস থেকে শরীরটা একটু বেটার হবে। এবং এই বৃহস্পতি যতক্ষণ আপনার ক্ষেত্রে পনেরোই মে পর্যন্ত দৃষ্টি করে তো বেটার, দৃষ্টি যেই উঠে যাবে পনেরোই মের পর তখন তো শরীর নিয়ে আরও টাফ, ডাক্তারের পরামর্শ গ্রহণ করতে হবে অল টাইম। স্পাইনাল কর্ড, কোমরে যন্ত্রণা, মেনিনজাইটিস, মাথা যন্ত্রণা, স্কিন প্রবলেম, চর্মরোগ, হাজার রকম একটা জায়গা। বাড়ি কিনতে হবে। বৃহস্পতির দৃষ্টি মে মাসের পর থেকে বাড়ি কিনতে আপনার হবে, নিজস্ব গৃহ বা বাস্তু আপনি কিনতে পারবেন, বা গাড়ি আপনার হবে, গাড়ি বাড়ি, যেমন বাড়ি কে দেবে? মঙ্গল দেবে ভাই। গাড়ি কে দেবে? শনি দেবে। চাকরি কে দেবে? বৃহস্পতি দেবে। তুমি তো হয়তো বলবেন যে তারা বৃহস্পতি তো কর্ম দেয় না। কে বলে দেয় না? যোগাযোগ দেয়। আপনি যে পড়াশোনা করছেন, পড়াশোনা করে চাকরি পাচ্ছেন, যে আপনি স্কুলের টিচার করছেন, সেটা কে দিচ্ছে আপনাকে? বৃহস্পতি। স্কুল টিচিং, বা আপনি কোনো কোচিং ক্লাস করাচ্ছেন কম্পিউটার জায়গায়, কোনো কোচিং ক্লাস বা গান বাজনার ক্লাস, যে কোনো ক্লাস, মানে যে কোনো আমি গুরুগিরি করা, বা কম্পিউটার কোনো ব্যবসা, কম্পিউটারের কোনো কোম্পানির জব করছেন, এটা ম্যাক্সিমাম লোহার জায়গা, যারা লোহার কোনো কোম্পানির চাকরি করে, যেমন টাটা হতে পারে, মানে টাটাই ম্যাক্সিমাম, টাটা গাড়ি যেহেতু রয়েছে টাটা কোম্পানিতে, এটা কানেকশানটা দেখাচ্ছে বেশি, টাটা কিংবা ভোল্টেজ বা বুস্ট, তো এসি মেসি যারা রয়েছে এদের কম্বিনেশনও বলছি আমি, শনির সঙ্গে কানেক্ট করছে তো লোহা রেলের চাকরি যারা করছেন তাদের কিন্তু ভালো ফল পাবে, তারা পোস্টিং হবে, যারা আরও ফাইন্যান্সিয়াল জায়গায় ডেভেলপমেন্ট তৈরি করবে গুরু আশীর্বাদ অনুযায়ী। আর কি ফল পেতে পারেন? আর পাবেন হচ্ছে দেখুন অষ্টম পতি মঙ্গল চলে গেলে কিন্তু এই টাইমে এখন থাকছে রয়েছে আপনার ক্ষেত্রে কিন্তু দশমে চলে আসবে, আসবে একাদশ হচ্ছে মে মাসের পরে, তাহলে কিন্তু মার্চের পরে, তাহলে কিন্তু আমরা আয় কিন্তু বৃদ্ধি হলো। এই তৃতীয় পতি মঙ্গল ষষ্ঠ দৃষ্টি করবে, তৃতীয় পতি যোগাযোগ করে মঙ্গল দৃষ্টি করবে একাদশ ভাবে থেকে দৃষ্টি করবে কিন্তু আপনার ষষ্ঠে, দৃষ্টি করবে আপনার তৃতীয়, এক দুই তিন চার, এক দুই তিন চার, আর দ্বিতীয়।
এবং সেই বৃহস্পতি দৃষ্টি করবে আপনার দ্বিতীয়, রাহু দৃষ্টি করবে, সব মে মাসের পর। কারণ মে মাসের পর থেকে আপনার টাইমটা ঘুরে গেল, মার্চের পরে চাকরিটা কিন্তু আপনি কিন্তু পাচ্ছেন দর্শক বন্ধু, এটা কিন্তু আমি বলতে পারছি। যেহেতু ট্রানজিট বলছে আপনি পাবেন, চেষ্টা আপনাকে করতে হবে। চেষ্টা না করলে কিন্তু গুরুর আশীর্বাদ নিয়ে শুধু বসে থাকলে চলবে না। চেষ্টা প্লাস ভাগ্য is equal to ফল। এবার যদি অর্থ নিয়ে আসে, অর্থ প্রচুর আসবে, অর্থ নিয়ে কোনো চাপের জায়গা নেই। অর্থের একটা পজিটিভ দিক দেখতে পাচ্ছি ভালো রকমভাবে। রাহু দৃষ্টি থাকছে, দেবগুরু বৃহস্পতির দৃষ্টি থাকছে দ্বিতীয় স্থানে আপনার পঞ্চম নম্বর দৃষ্টিটা। তাহলে এবার ষষ্ঠে রাহু থাকা মানে আমরা কর্মের জায়গায় কিন্তু দেবে স্থায়িত্ব, ঋণ পরিশোধ হবে বা কর্মের জায়গায় সাফল্য অর্জন করতে পারবেন। যদি তারা ষষ্ঠে রাহু কর্ম ভেঙে দেবে না তো, না ভাঙবে না, কারণ বৃহস্পতি দৃষ্টি করছে তো, বৃহস্পতি সপ্তম পথে দৃষ্টি করছে তাকে, আবার সেও আবার দেখছে ওকে, তুমি আমায় দেখছো আমি তোমায় দেখছি, কেউ কারো জায়গায় খারাপ করতে পারবো না, খারাপ করলে দুজন কিন্তু নেগেটিভ ফল চলে যাবে। এটা হচ্ছে একটা পজিটিভ জায়গা। দুটো গ্রহর সাথে একটা সংমিশ্রণে যে দৃষ্টি বিনিময়, সে দৃষ্টি বিনিময়ের ক্ষেত্রে কিন্তু আপনার সংমিশ্রণে কিন্তু একটা ভালো ফল কিন্তু আপনাকে দিতে থাকবে। এবং আপনার যে তৃতীয় যে এনার্জি লেভেল, আপনার যে ওভার কনফিডেন্স লেভেল, আপনি কিন্তু প্রচণ্ড রিস্ক নিতে পছন্দ রিস্ক নিতে পছন্দ করেন তো আপনি প্রচণ্ডভাবে রিস্ক নেন এবং সে চেষ্টাও প্রচুর করেন। ওভার কনফিডেন্স আপনার লেভেল প্রচুর হাই লেভেল কনফিডেন্স, আমি পারবো, আমার দ্বারা ছিল হবে। হয়তো প্রচুর ঠকেছেন ভাই বন্ধু দাদাদের থেকে, হয়তো প্রচুর ঠকেছেন আপনি, মনের মানুষকে কাছে পেতে পারেননি, খুব কষ্ট হয়েছে আপনার। যারা ভেবেছেন যে আমার দাই দাদা বা ভাই বা বোনকেও আমাকে হেল্প করবে, করেনি, উল্টে নিয়ে নিয়েছে। সেগুলো থেকে কিন্তু আপনি পঞ্চমতে নিজে দাঁড়াতে পারবেন, নিজে উঠতে পারবেন, নিজে দাঁড়াতে পারবেন দর্শক বন্ধু, এটাই বলতে পারছি। এবং কর্মপতি বুধ হয়ে যখন চলে যাবে, যখন আসবে মোটামুটি আপনাদের জ্যৈষ্ঠ মাস যখন ঢুকবে, আষাঢ় মাস যখন ঢুকবে, তা তো মালামাল করবে তখন। চাকরির ক্ষেত্রে দারুণ জায়গা দেবে আপনাকে, কোনো চাপের কিছু নেই দর্শক বন্ধু। শরীরটা থেকে একটু নজর রাখুন মোটামুটি মে মাসটা পর্যন্ত। মে মাস পেরিয়ে গেলে দেখবেন শরীর আপনার অনেক সুস্থ হয়ে গেছে, অনেকটাই আরোগ্য লাভ করেছেন, অনেকটাই ডেভেলপমেন্ট করতে পেরেছেন। ওটা নিয়ে ভাবার কিছু নেই, ভাবার ভাববেনও না ওটা নিয়ে। যা যা গেছে গেছে, এগোতে হবে। আমার শরীরটা কিন্তু সব থেকে বড় সম্পদ। শরীর শরীর ঠিক না থাকে কিন্তু কোনো কিচ্ছু ভালো লাগবে না। বারবার একটা কথা, শরীর হচ্ছে সম্পদ, গরিব হোক বল হোক যাই হোক না কেন, এত নিশ্চিন্তের ঘুমটা কিন্তু কেতু আর দেবে না কিন্তু। কিন্তু যখন চলে যাবে না, দ্বাদশে যখন চলে যাবে, ওই টাইমটা কেতু ঘুমাতে দেবে না। ওই কেতু যখন ঘুমাতে দেবে না তখনই। এবার আমরা যদি ফোর্থ হাউসটা যেটা বললাম, পঞ্চম হাউসটা যে সন্তানের দুশ্চিন্তা কিন্তু বৃদ্ধি করেছে প্রচুর। নয় সন্তানের জন্য খুব গর্ববোধ হবে, না সন্তানের জন্য সম্মানহানি হবে। বলছে কেন সম্মানহানি হবে সন্তানের জন্য? কারণ সন্তানের যে পঞ্চমপতি শনি যেহেতু গুরুর আশেপাশ শনি যাচ্ছে, ওখানে রাহুর সঙ্গে যুক্ত হয়ে যাবে, তখন কিন্তু একটা মানে সন্তান নিয়ে দুশ্চিন্তা, ডিপ্রেশনে কিন্তু কাজ করবে।
হয়তো আপনার সন্তান হয়নি, হয়তো কন্যা রাশির অনেকের বিবাহ হয় না, কোনো লগ্ন কন্যা রাশির বিবাহ অনেকের হয় না, এর কারণ আছে অনেক, যেটা এদের ম্যারেজ লাইফটা ভালো হয় না। বারবার কিন্তু বলি যে বিভাজন ভালো হয় না, কারণ কন্যা হচ্ছে এমন একটি প্ল্যানেট, এরা নিজে করব, নিজে দাঁড়াবো, নিজে কর্ম করেছে, নিজে কর্ম করবো, আমার কাউকে এবার দরকার নেই, আমি একাই একশো, এই মনোভাবটা কিন্তু কন্যার কাজ করে ম্যাক্সিমামটাই। গুণে আঙুল দিয়ে আমাদের দেখিয়ে দেবো, প্রচুর দেখেছি আমি। যদি হাজারটা যদি চার টাকা থেকে লাইফে আমি, তার মানে হচ্ছে সাতশো জন দেখেছি কন্যা সেটার বিভাজন ভালো হয়নি। এবার দেখুন আপনার ক্ষেত্রে আসি, একটা আসবো হচ্ছে আমি ষষ্ঠ সপ্তম গেল অষ্টম নবম, নবম পতি ভাগ্যপতি সপ্তমে থাকার জন্য ভাগ্যটা কিন্তু আপনার কর্ম করে ডেভেলপমেন্ট হবে, নিজে খেটে ভাই। গুরু আশীর্বাদ থাকছে অবশ্যই, গুরু আশীর্বাদ দিচ্ছে, গুরু আপনাকে বলছে তুমি করো, চাণক্যর মতো বৃহস্পতি তাই করবে আপনাকে। দশমে থেকে বৃহস্পতি কিন্তু আপনাকে তাই করবে যে তুমি এটা করো, আমি তো পেছনে আছি। যেমন এই যে আমি খুলেই বলি, যেমন ধরো আমাদের অনেকে আমাকে চাট বিচার করান কি নেওয়ার জন্যে, জ্ঞান নেওয়ার জন্য, এটা কি করব সঠিক গাইডলাইন্স করবার জন্যে আমরা তাই করি। হ্যাঁ, ফিস নিই, পরিবর্তে ফিস নিই, ফিস নিই কিন্তু সেটা করি। এই সেরকম কিন্তু একটা গুরু পাবেন যে আপনাকে সঠিক পথ দেখাবে যে তুমি এটা করো, এই পথটা তোমার ক্ষেত্রে শুভ, এই পথ তুমি এগো, এটা তুমি পয়সা রোজগার করতে পারবে। শুধু যদি রাশি নিয়ে কিন্তু ভাগ্য হয় না বা ভাগ্য জানা যায় না, তাহলে কী করতে হবে, এটাকে জন্মছক বিচার করতে হয়। এবার যেহেতু বৃহস্পতি চলে যাবে দশমে, যারা স্কুল টিচার রয়েছে বা কোনো কম্পানির সঙ্গে যুক্ত রয়েছে, কর্মের সঙ্গে যুক্ত রয়েছে বা যারা কর্ম করতে চাইছো, যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে পড়াশোনার অগ্রগতি তৈরি হবে বা ডেভেলপমেন্ট তৈরি করবে। যারা কর্মের সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রে দ্বিতীয় দৃষ্টি করবে, সে কিন্তু কর্ম করে অর্থ রোজগার বা অর্থ লাভ কিন্তু আপনি করতে পারবেন। এবার আয় ভাবটা দেবে ভালো হবে, আয় ভাব নিয়ে সমস্যা নেই। আয় প্রতীকে দৃষ্টি করবে কিন্তু আপনার শনি শুক্র থাকবে হচ্ছে মে মাস, তারপরে শুক্র থাকবে না ওখানে, তো রাহু থাকবে না, একা শনি থাকবে। শনি একা দৃষ্টি করবে আপনার কিন্তু চন্দ্রের ওপরে, মানে ষষ্ঠ পতি সপ্তম পতি হয়ে। তো মানুষের একটু ডিস্টারবেন্স তৈরি হবে, কিন্তু কর্মের জায়গা থেকে সে কিন্তু একদম পুরো স্টেগলি দেবে, তুমি কর্ম করো, কর্ম করো, কর্ম ছাড়া কোনো রকম সে দেবো না। থাকবে সে ছমাস থাকবে হচ্ছে বৃহস্পতি নক্ষত্রে থাকবে, মানে চতুর্থপতির এবং সপ্তমপতি নক্ষত্রে সে কিন্তু থাকবে। তবে সেই গুরুর আশীর্বাদ কিন্তু পাচ্ছেন এবং সেই বৃহস্পতি কিন্তু তার দ্বিতীয় দৃষ্টি করছে। এর থেকে বড় কথা কিছু আর হতে পারে না। যার সূত্রে আপনি অর্থ কামাবেন, যার সূত্রে আপনি সর্বসুখ পাবেন। কিন্তু হ্যাঁ, কথা বলে ভুলে গেলাম, দ্বাদশে কেতু, শয্যা সুখে বঞ্চিত, বাজে জায়গায় শয্যা সুখ খুঁজতে চলে যাবেন আপনি। দ্বাদশে কেতু ব্যয়টাও তাই দেবে, আয় যেমন দেবে ব্যয়ও তেমন তেমনি দেবে। অর্থ কোথায় গেল খুঁজে পাবেন না। তাহলে কী করতে হবে? হিসাব করে আপনাকে ব্যয় করতে হবে, তার পরামর্শ নিয়ে, যদি সেই পরামর্শ গ্রহণ করে ব্যয় করতে হবে। জেল হাজত হতে পারে। কেতু দ্বাদশে মানে হচ্ছে এমন জায়গায় বসবাস করাবে সে খুব নোংরা জায়গায়, চলছে না, ঘুম আসছে না, ঘুমের আঘাত ব্যাঘাত ঘটবে শরীরের মধ্যে। গোপন শত্রু প্রচুর বাড়বে, গোপন শত্রু প্রচুর বেড়ে যাবে, মাথা গরম হয়ে যায় প্রচুর, শত্রু বেড়ে যাবে। শত্রু সাথে মানে বাক্য সময় কোনো কথা বলে ফেললেন, সে কোনো কেস ঠুকে দিল। বাড়ি করতে আছেন, বাড়ি করবার আগে ভালোভাবে পৌরসভা থেকে পারমিশন করিয়ে নিয়ে বাড়ি কিন্তু করবেন, ম্যাপ করে নিয়ে, ইঞ্জিনিয়ারদের ম্যাপটা পড়িয়ে নিয়ে পারমিশন করিয়ে নিয়ে বাড়ি করবেন। তারাই কিন্তু হাত দিলেই কিন্তু ফাঁসবেন। মে মাসের পর বাড়ি দেখাচ্ছে আপনার, খুব সাবধান থাকবেন কিন্তু। অগ্রিম বার্তা দিয়ে দিলাম, কন্যা রাশির ক্ষেত্রে ভালো গুরু আশীর্বাদ পাচ্ছেন, সে আশীর্বাদ অনুযায়ী আপনাকে এগোতে হবে বা চলতে হবে। আরও নিজস্ব ব্যক্তিগত জানতে গেলে নিয়ে জন্মচার বিচার করাতে হবে, তবেই যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব।